জীবনে A plus পাওয়াই কি সব? এ প্লাস না পেলে জীবনকে ধ্বংস? পরিসংখ্যান বলছে এগুলোর প্রত্যেকটা উত্তরই হচ্ছে না। আজকে যারা রেজাল্ট পেয়েছো এবং এ প্লাস পাওনি, তারা অনেকে অনেক হতাশ হচ্ছ এবং মনে করছো জীবনে অনেক বিফল হয়ে গিয়েছো, সফলতার দ্বারপ্রান্তে এসেও তোমরা সফল হওনি। তবে এটা আমাদের ধারণা ভুল। এ প্লাস পাওয়াই আমাদের জীবনে সব কিছু না। যারা এ প্লাস পাওনি, থ্রি পয়েন্ট পেয়েছো বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো, তারা অনেক ভালো স্টুডেন্ট, তোমরা অনেক ভালো করেছো। তো মনে রাখবে, এ প্লাস ছাড়াও অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়, অনেক কলেজে ভালো কলেজে ভর্তি হওয়া যায়। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা কিনা এসএসসি এবং এইচএসসিতে খারাপ করার পর অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ছে, ভালো সাবজেক্টে পড়ছে। আর একটা জিনিস মনে রাখবা, যারা একাডেমিতে খারাপ করে, যারা হতাশাগ্রস্ত হয়, তারাই কিন্তু কেরিয়ারে এক ধাপ এগিয়ে যায়। আবার যদি দেখা যায় পরিসংখ্যানে যে বিসিএস থেকে শুরু করে বড় বড় জায়গাগুলোতে যারা ন্যূনতম রেজাল্ট করে এবং যারা এ প্লাস পায় না, তারাই কিন্তু পৌঁছাতে পেরেছে। তো তোমরা হতাশ হবে না। যারা এ প্লাস পাওনি তারা তাদের যে খারাপ লাগাটা আছে, হতাশাটা আছে, এটাকে ইগোতে পরিণত করো। Intermediate first year, second year ভালো করে পড়ো এবং উচ্চ মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করে উচ্চশিক্ষার জন্য নিজেকে প্রস্তুত রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সালামু আলাইকুম।